আজ আমি আপনাদের একটি বিশেষ গল্প শোনাতে যাচ্ছি, যা আমার প্রেমিকার মায়ের সাথে ঘটেছে। একদিন আমি আমার প্রেমিকার মাকে বোঝানোর চেষ্টা করছিলাম, আন্টি, আমি তো আপনার ছেলের মতোই, এসব কি ঠিক হচ্ছে? তখন তিনি হেসে বললেন, তুমি আমার ছেলের মতো, কিন্তু তুমিই তো আমার ছেলে নও। আমি তোমাকে অনেক পছন্দ করি। আমার স্বামী চলে যাবার পর থেকে আমি খুব একা হয়ে গেছি, কারোর সঙ্গে খুব দরকার অনুভব করি। তাই তুমি পারো আমার এই একাকিত্ব দূর করতে? আমি একটু বিভ্রান্ত হয়ে বললাম, কিন্তু আঙ্কি, আমি তো আপনার মেয়েকে ভালোবাসি, এটা কিভাবে সম্ভব? তিনি গভীরভাবে তাকিয়ে বললেন, আমি জানি তুমি আমার মেয়েকে ভালোবাসো, কিন্তু আমার জীবনেও কিছু চাওয়া পাওয়া আছে। আমি আর একাকিত্ব সইতে পারছি না, আর আমি জানতে চাই তুমি আমার মেয়ের জন্য উপযুক্ত কিনা। এসব বলে আন্টি আমাকে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের একটি বিশেষ গল্পে। আশা করি এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে যাবে। আমি ঈশান, আমি ছোট্ট একটি শহরে বড় হয়েছি। আজ আমি আপনাদের আমার জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতার কথা বলতে যাচ্ছি। এটি তখনকার ঘটনা যখন আমি কলেজের সেকেন্ড ইয়ারে পড়ি। আমার পাশের বাড়িতে অনিকা নামের একজন ভদ্রমহিলা থাকতেন। তার বয়স ছিল প্রায় 40 এবং তিনি একজন বিধবা। তার স্বামী একটি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। তাকে আমি আন্টি বলে ডাকতাম। অনিকা আন্টি তার মেয়ে তিথি এবং বড় ছেলে রাজেশকে নিয়ে থাকতেন। রাজেশ শহরে চাকরি করত আর তিথি তখন দশম শ্রেণীতে পড়ত। অনিকা আন্টি প্রায়ই আমাদের সন্ধ্যাবেলায় তিথিকে পড়ানোর জন্য ডাকতেন। তিথি খুবই সুন্দরী ছিল। তার মিষ্টি হাসি আর সরল স্বভাব আমার মনকে খুব আকর্ষণ করত। আমি মনে মনে তাকে ভালোবেসে ফেলেছিলাম। অন্যদিকে তিথির চোখেও আমি বিশেষ কিছু অনুভব করতাম। একদিন বিকেলে তিথি ছাদে ছিল আর আমি তাকে পড়ানোর জন্য তাদের বাড়িতে গিয়েছিলাম। তখন অনিকা আন্টি আমাকে ডেকে আলাদা করে বললেন, তোমার সাথে একটা কথা বলার আছে। তুমি তিথিকে খুব যত্ন করে পড়াচ্ছ, আমি সেটা দেখছি। তবে আমি জানতে চাই তুমি আমার মেয়ের ভবিষ্যতের জন্য উপযুক্ত কিনা। তিথির চোখ যেন সবসময় আমাকে খুঁজে বেড়াত। যখনই সে আমাকে দেখত, তার ঠোঁটের কোণে একটি মিষ্টি হাসি ফুটে উঠত। আমি বুঝতে পারতাম আমাদের দুজনের মধ্যে ধীরে ধীরে এক অদ্ভুত সম্পর্ক তৈরি হচ্ছে, যা এক ধরনের অনুভূতির জন্ম দিচ্ছিল। একদিন আমি তিথিকে পড়ানোর জন্য তাদের বাড়িতে গিয়েছিলাম। পড়ানোর ফাঁকে ভুলবশত আমার মোবাইল ফোনটি সেখানে রেখে চলে আসি। বাড়ি ফেরার কিছুক্ষণ পর মা আমাকে ডাক দিয়ে বললেন, তিথির মা ফোন করেছিল, তুমি তোমার মোবাইল ওখানে ফেলে এসেছ, এখন ওখান থেকে গিয়ে নিয়ে আসো। আমি একটু ভয় পেয়ে গেলাম, কারণ মা লাপরোয়াভাবে মোবাইল রেখে আসার জন্য আমাকে ইতিমধ্যেই বকাঝকা করছিলেন। যাই হোক, আমি তিথির বাড়ি গেলাম ফোন আনতে। দরজায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিথির মা অনিকা আন্টি আমাকে দেখে মৃদু হেসে বললেন, ঈশান, তোমার ফোনে অনেক ভালো সিনেমা রয়েছে। আমি অবাক হয়ে গেছিলাম। আমার ফোনে সত্যিই অনেক সিনেমা ছিল, তবে কোন সিনেমার কথা অনিকা আন্টি বলছেন তা বুঝতে পারছিলাম না। তাই আমি অন্যমনস্ক ভান করে বললাম, ধন্যবাদ অনিকা, কিন্তু আপনি কোন সিনেমার কথা বলছেন? অনিকা মুচকি হেসে উত্তর দিলেন, যে সিনেমার গল্পগুলো মানুষকে নিজের জীবনের কথা মনে করিয়ে দেয়। আমি তার কথার অর্থ বুঝতে চেষ্টা করছিলাম। তিথি তখন ছাদে দাঁড়িয়ে আমাদের কথোপকথন দেখছিল এবং তার মিষ্টি হাসি আরও উজ্জ্বল হয়ে উঠছিল। অনিকা আমার ফোনটি আমার হাতে তুলে দিয়ে বললেন, ঈশান, ফোনে পাসওয়ার্ড লাগিয়ে রাখলে ভালো হয়। আমি মৃদু হেসে বললাম, ঠিক আছে অনিকা আন্টি, ধন্যবাদ। এরপর ফোন নিয়ে বাড়ি চলে এলাম। রাতে খাওয়া দাওয়ার পর বিছানায় শুয়ে পড়লেও ঘুম যেন আমার চোখ থেকে দূরে ছিল। আন্টি সেদিন যা বললেন তা আমার মনে ঘুরপাক খাচ্ছিল। তার কথাগুলো যেন কোনো ইঙ্গিতবাহী ছিল, যা আমাকে অস্বস্তি দিচ্ছিল। এরপর থেকে আন্টি আমার প্রতি অদ্ভুতভাবে মনোযোগ দিতে শুরু করলেন। কখনো ছাদে, কখনো গলিতে, আবার কখনো অপ্রত্যাশিতভাবে বাড়িতে ডেকে আমাকে কথা বলতেন। তার আচরণে আমি মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে পড়তাম। একদিন সন্ধ্যায় আমি তিথিকে পড়াতে তাদের বাড়িতে গিয়েছিলাম। বাড়ি ঢুকতেই আন্টি বললেন, আজ তিথি বাড়িতে নেই, ও তার কাকুর বাড়ি গেছে।
সকালে ওর কাকা এসে নিয়ে গেছেন। আমি বললাম, তাহলে তো আজ আর পড়ানো হবে না, আমি তাহলে উঠি। আন্টি বললেন, যেহেতু এসেই পড়েছ, বসো, আমি চা বানিয়ে আনছি, একসঙ্গে একটু গল্প করি। তার কথায় সম্মতি জানিয়ে আমি বসে পড়লাম এবং টিভি চালিয়ে দিলাম। বাড়িতে সেদিন আমরা দুজন ছাড়া আর কেউ ছিল না। কিছুটা অস্বস্তি হলেও আমি সেটা চেপে রাখার চেষ্টা করছিলাম। কিছুক্ষণ পর আন্টি চায়ের কাপ নিয়ে এলেন। চা দেওয়ার সময় তিনি হঠাৎ আমার হাত ধরে বললেন, তোমার হাতটা খুব মোলায়েম। এই কথায় আমি খানিকটা ঘাবড়ে গেলাম। তার চোখে এক অদ্ভুত দৃষ্টিভঙ্গি ছিল যা আমাকে কিছুটা বিচলিত করল। আমি সেই মুহূর্তে পরিস্থিতি সামলে নিয়ে দ্রুত চা শেষ করে বললাম, ঠিক আছে আন্টি, আমি এখন উঠি, কাল আবার আসব।
এরপর দ্রুত তাদের বাড়ি থেকে বেরিয়ে এলাম। আন্টি মৃদু হেসে আমার পাশে এসে বসে বললেন, ঈশান, আজ আমাকে বাজারে যেতে হবে, তুমি কি আমার সঙ্গে যাবে? আমি বললাম, আন্টি, আজ আমার কিছু কাজ আছে, তাই আমাকে এখন বাড়ি ফিরতে হবে। তিনি মৃদু হাসি দিয়ে বললেন, ঠিক আছে, তোমার কাজ সেরে নাও, ফ্রি হলে আমাকে জানিও। আমি চায়ের কাপ টেবিলে রেখে উঠে দাঁড়ালাম, বললাম, ঠিক আছে আন্টি, আমি এখন যাই, পরে দেখা হবে। এরপর দ্রুত বাড়ি ফিরে আসি। বাড়িতে এসে আন্টির সম্পর্কে ভাবতে লাগলাম। মনে হচ্ছিল আন্টি কেন এমন আচরণ করছেন, তার কি কোনো বিশেষ উদ্দেশ্য আছে, নাকি আমি অযথা বেশি ভেবে ফেলছি। নিজেকে বোঝানোর চেষ্টা করলাম, ঈশান, হয়তো তুই ভুল বুঝেছিস, আন্টি তো কেবল ভদ্রভাবে কথা বলেন, হয়তো আমি নিজেই অকারণে ভুল অর্থ বের করছি। কিন্তু এই চিন্তা মাথা থেকে সরাতে পারছিলাম না। ঠিক তখনই মা আমার ঘরে এসে বললেন, ঈশান, বাজার থেকে কিছু জিনিস আনতে হবে, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়। আমি বললাম, ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। এমন সময় আন্টি মায়ের ফোনে কল করলেন। মাকে বললেন, আমাকে বাজারে কিছু কাজ করতে হবে, ঈশান কি আমাকে একটু নিয়ে যেতে পারবে? মা বললেন, ঈশান তো এখনই বাজারে যাচ্ছে, তুমি চাইলে ওর সঙ্গেই চলে যেও। মায়ের কথা শুনে আমি কিছুটা হতভম্ব হয়ে গেলাম। আমি আন্টির সঙ্গে যেতে চাইছিলাম না, কিন্তু মায়ের কথা ফেলতেও পারলাম না। তাই বাধ্য হয়ে বাইক নিয়ে তার বাড়ির সামনে গেলাম। দেখলাম তিনি আগে থেকেই রেডি হয়ে দাঁড়িয়ে আছেন। আমাকে দেখে মুচকি হেসে বললেন, চল ঈশান। আমিও ভদ্রতার খাতিরে হাসি দিয়ে বাইক স্টার্ট করলাম। বাইকে ওঠার পর কিছুক্ষণ চলার পর হঠাৎ আন্টি আমার দিকে একটু বেশি ঝুঁকে পড়লেন। আমি বললাম, আন্টি, একটু ঠিকভাবে বসুন। তিনি বললেন, বাইক চালানোর সময় খুব ভয় লাগে, তাই কাছে থাকতে ইচ্ছে করে। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। নিজেকে যতটা সম্ভব শান্ত রেখে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করতে লাগলাম। বাইকে যাওয়ার সময় অনিকা আন্টি আমার পেছনে শক্ত করে ধরেছিলেন। তিনি বললেন, বাইক চলার সময় খুব ভয় লাগে, তাই একটু শক্ত করে ধরে আছি। তার কথা শুনে আমি কিছু না বলে চুপ করে গেলাম। পুরো পথ জুড়ে তিনি এমনভাবেই ধরেছিলেন যা আমাকে বেশ অস্বস্তিতে ফেলেছিল। তবে কিছু বলার মতো অবস্থায় ছিলাম না। কিছুক্ষণ পর আমরা বাজারে পৌঁছে গেলাম। আমি বললাম, আন্টি, আপনাকে যা যা কেনাকাটা করতে হবে করুন, আমি অন্য দোকানে গিয়ে গিয়ে আমার প্রয়োজনীয় জিনিস কিনে নিই। আপনার কেনাকাটা শেষ হলে আমাকে কল করুন, আমি এসে আপনাকে নিয়ে যাব। তবে আন্টি বললেন, না না, আমি বেশি কিছু কিনব না, তুমি আমার সঙ্গেই থাকো। তার কথায় আমি বাধ্য হয়ে থেকে গেলাম। এরপর তিনি একটি কাপড়ের দোকানে ঢুকলেন এবং বিভিন্ন ধরনের পোশাক দেখতে শুরু করলেন।
হঠাৎ তিনি একটি নরম হালকা নাইট ড্রেস নিয়ে নিজে পরীক্ষা করতে শুরু করলেন এবং আমাকে দেখিয়ে বললেন, ঈশান, বলো তো এটি কেমন লাগছে? আমি একটু অপ্রস্তুত হয়ে বললাম, আন্টি, এসব বিষয়ে আমার তেমন ধারণা নেই, আপনি যা ভালো মনে করেন তাই কিনে নিন।
আন্টি হেসে বললেন, কেন, কাল যখন তোমার বিয়ে হবে তখন কি তোমার স্ত্রীকে এই ধরনের কিছু কিনে দেবে না? তার কথা শুনে আমি চুপ করে গেলাম। এরপর তিনি একটি লাল রঙের নাইট ড্রেস পছন্দ করলেন এবং সেটি কিনে নিলেন। আমি অপ্রস্তুতভাবে বললাম, আন্টি, আপনার তো স্বামী নেই, এই ধরনের পোশাক পরে আপনি কাকে দেখাবেন? আন্টি মুচকি এসে বললেন, স্বামী নেই বলেই কি আমার কোনো অনুভূতি থাকতে পারে না? তার এই কথায় আমি আর কোনো উত্তর দিতে পারলাম না। মনের মধ্যে এক অদ্ভুত অস্বস্তি নিয়ে আমি নিজের দিকে তাকিয়ে রইলাম। সন্ধ্যা ঘনিয়ে এসেছিল। আমি বাজার থেকে আমার বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাড়ি ফিরলাম। মা তখন রাতের খাবার প্রস্তুত করছিলেন। খাবার খেয়ে নিজের বিছানায় শুয়ে পড়লাম। হঠাৎ আমার ফোন বেজে উঠল। ফোনের ওপারে ছিলেন আমার আন্টি। তিনি বললেন, তুমি কি আমার বাড়ি একটু আসতে পারবে? আমি ক্লান্তির অজুহাত দিয়ে বললাম, আন্টি, আমি তো সবে খাওয়া শেষ করেছি, খুব ক্লান্ত লাগছে, আজ আর সম্ভব নয়। যদি বিশেষ কোনো দরকার না থাকে তাহলে কাল দেখা করব। তিনি মৃদু হেসে বললেন, ঠিক আছে, তুমি বিশ্রাম নাও, কাল এসে দেখা করো। আমি শুয়ে শুয়ে আন্টির মেয়ে তিথির কথা ভাবতে লাগলাম। ওকে আমার খুব ভালো লাগে, মনে হয় ওর প্রতি আমার বিশেষ অনুভূতি তৈরি হয়েছে। ওর অনুপস্থিতিতে সময় যেন থমকে থাকে। নিজেই ভাবতে লাগলাম, তিথি যদি ওর চাচার বাড়ি থেকে ফিরে আসে তাহলে আমি আমার মনের কথা ওকে জানাবো। ও কি উত্তর দেবে সেটা ভেবে আমি দোটানায় পড়ে গেলাম। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি। সকালে ঘুম ভাঙতেই দেখি আন্টির একটা শুভ সকাল জানানো মেসেজ মোবাইলে এসেছে। মেসেজ পড়ে আমার মনের ভেতর অস্বস্তি শুরু হলো। আমি দ্রুত মোবাইলটা বন্ধ করে দিলাম, যাতে আর কোনো ঝামেলায় না পড়ি। আমি এখন আন্টির ডাকে একটু এড়িয়ে চলতে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে সোজা বাথরুমে গিয়ে ফ্রেশ হলাম। গোসলের পর মনে হলো বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য একটু বাইরে যাওয়া যাক। তাই তাড়াতাড়ি তৈরি হয়ে মোবাইল চালু করলাম বন্ধুকে ফোন দেওয়ার জন্য। কিন্তু ফোন অন করতেই দেখি আন্টির 15-20টা মিসড কল। পরিস্থিতি বুঝে দ্রুত বন্ধুকে কল করলাম। তারপর ফোন আবার বন্ধ করে পকেটে রেখে দিলাম। আমি বন্ধুর সঙ্গে সিনেমা হলে গিয়ে একটা সিনেমা দেখলাম। রাত বাড়লে বাড়ি ফিরে এলাম। আর মা রেগে আমাকে বলল, ফোন বন্ধ করে রাখার কি দরকার ছিল? আমি তো তোকে কতবার কল করেছি। আমি বললাম, মা, মনে হয় ব্যাটারি ডাউন হয়ে গিয়েছে, কিছু দরকার ছিল? মা বললেন, আমার তো কিছু দরকার ছিল না, কিন্তু তোর আন্টি মানে তিথির মা বারবার আমাকে ফোন করে তোকে খুঁজছিল, তাই আমি তোকে বারবার কল করছিলাম। আমি মাকে একটা অজুহাত দিলাম, মা, আমি তো আজ খুব ক্লান্ত, ঘুম দরকার, এখনই যেতে পারবো না। মা আমাকে বোঝানোর চেষ্টা করল, একবার তার বাড়ি গিয়ে দেখে আয়, হয়তো জরুরি কিছু দরকার। আমি মাকে বললাম, কাল সকালে যাব, আজ একটু বিশ্রাম দরকার। মা দীর্ঘশ্বাস ফেলে বলল, যেমন ইচ্ছা, কিন্তু মানুষের সাহায্য করতে দেরি করিস না বাবা। আমি মায়ের কথা শুনে ভাবতে লাগলাম, হয়তো মায়ের কথাটা ঠিক, কিন্তু আজকের জন্য এড়িয়ে গিয়ে ঘুমানোর সিদ্ধান্ত নিলাম।
আন্টির স্বামী নেই, ছেলে অনেক দূরে থাকে আর মেয়েটি চাচার বাড়িতে গেছে, তিনি একেবারে একা। মা আমাকে বারবার বোঝালেন, একবার গিয়ে দেখে আয়, হয়তো কোনো দরকারে ডেকেছে। মায়ের কথা রাখতে আমি বাধ্য হলাম এবং আন্টির বাড়ির দিকে রওনা হলাম। আমি দরজায় বেল দিলাম আর আন্টি দ্রুত এসে দরজা খুললেন। ওনাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। তিনি সেই পোশাকটি পরেছিলেন যেটি আমরা গতকাল শপিং মলে গিয়ে কিনেছিলাম। তিনি হেসে বললেন, এসো ঈশান, তোমার জন্য অপেক্ষা করছিলাম। আর বলো তো, তোমার ফোন বন্ধ ছিল কেন? আমি বললাম, আন্টি, ফোনের ব্যাটারি ডাউন হয়ে গিয়েছিল। তিনি আমাকে বসতে বললেন। আমি সোফায় বসে জিজ্ঞাসা করলাম, আন্টি, কোনো প্রয়োজন ছিল কি? তিনি হেসে বললেন, না, তেমন কিছু নয়, একটু একা একা লাগছিল তাই তোমাকে ডেকেছি। আমি বললাম, আচ্ছা, একা লাগছিল তো মাকে ডাকতে পারতেন, আমার কি দরকার? তিনি মুচকি এসে বললেন, তুমি কি আমার সঙ্গে এক কাপ চা খেতে পারবে না? আমি মাথা নাড়লাম। তিনি চা বানাতে গেলেন। কিছুক্ষণ পর তিনি 2 কাপ চা নিয়ে এলেন। চা খেতে খেতে আমি কিছুটা অস্বস্তি অনুভব করতে লাগলাম। চা শেষ করার পর আমার শরীরে অদ্ভুত একটা ক্লান্তি নেমে এলো আর আমি অজান্তেই ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পরে ঘুম ভাঙতে দেখি আন্টি বাথরুম থেকে বেরোচ্ছেন। আমি অদ্ভুত এক অনুভূতিতে ঘিরেছিলাম। শরীর জুড়ে একটা অস্বস্তি ছিল। আমি বললাম, আন্টি, আমি কতক্ষণ ঘুমিয়েছিলাম? তিনি বললেন, 3-4 ঘন্টা তো হয়ে গেল। আমি অবাক হয়ে বললাম, তাহলে আপনি আমাকে জাগালেন না কেন? তিনি হেসে বলে, তুমি ঘুমিয়ে এত শান্ত আর সুন্দর লাগছিলে যে তোমাকে জাগানো ঠিক মনে হয়নি। এই কথা বলে তিনি আমার পাশে বসে আমার হাত ধরলেন এবং বললেন, ঈশান, আমি তোমাকে খুব পছন্দ করি। আমি সঙ্গে সঙ্গে তার হাত ছাড়িয়ে উঠে দাঁড়ালাম। গম্ভীর স্বরে বললাম, আন্টি, আপনি কি বলছেন? আপনি তো মায়ের মতো, এমন ভাবনা কিভাবে আপনার মাথায় এলো? এই কথা বলে আমি দ্রুত বাড়ি ফিরে এলাম। ঘরে এসে শুয়ে পড়লাম, কিন্তু শরীরের অস্বস্তি কাটছিল না। মাথায় হাজারো প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, আসলে আমার সঙ্গে কি হয়েছে? ঠিক তখনই মা ঘরে এলেন এবং বললেন, তুমি এত দেরি করলে কেন? আমি তো অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম। প্রথমে তো যেতে চাইছিলে না, আর এখন গিয়ে এতক্ষণ কি করছিলে? আমি কোনো উত্তর না দিয়ে শুয়ে রইলাম। রাতে মা বললেন, খাওয়া শেষ করো, অনেক রাত হয়ে গেছে। আমি মাথা নিচু করে বললাম, মা, আমার খিদে নেই, আমার খিদে তৃষ্ণা সব চলে গেছে। খাবার না খেয়ে আমি ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভেঙে দেখি আন্টির একটি গুড মর্নিং মেসেজ এসেছে। মেসেজটি দেখার আগে ফোন ভেঙে ফেলতে ইচ্ছা করছিল। হঠাৎ মা ডাক দিয়ে বললেন, তাড়াতাড়ি নাস্তা করো, রাতেও কিছু খাসনি। আমি বললাম, মা, এখনও খিদে নেই, যখন খিদে লাগবে তখন খাবো। মা আমার কথা শুনে চলে গেলেন। কিছুক্ষণ পরে আবার আন্টির মেসেজ এলো, সঙ্গে একটি ছবি। ছবিতে আমি এবং আন্টি ছিলাম। এর পরপরই ফোন বেজে উঠল। আন্টি বললেন, যদি 15 মিনিটের মধ্যে আমার বাড়ি না আসো তাহলে এই ছবি আমি তোমার মাকে পাঠিয়ে দেব। আমি আতঙ্কিত হয়ে পড়লাম। কোনো উপায় না থেকে বাধ্য হয়ে আন্টির বাড়ি গেলাম। বাড়িতে ঢুকেই বললাম, আন্টি, আপনি কাল আমাকে কি খাওয়ালেন আর এই ছবিটা কখন তুললেন? আন্টি মুচকি হেসে বললেন, কিছুই তো নয়, যা হয়েছে সেটা তুমিই জানো।
এখন আমার কথা শুনে কাজ করবে। আমি বিস্মিত হয়ে বললাম, আন্টি, আপনি কি আমাকে ব্ল্যাকমেল করছেন? তিনি বললেন, তোমার যা ইচ্ছে ভাবতে পারো, তবে এখন থেকে তুমি আমার নির্দেশেই চলবে। আমি দৃঢ়ভাবে বললাম, এটা কখনোই হবে না। আপনি যা করার করবেন, কিন্তু আমি আপনার কথা মানব না। আমি আপনার মেয়েকে এসব বলে দেব, ও জানুক ওর মা কি করছেন। এই কথা বলে আমি বাড়ি ফিরে এলাম। পরের দিন তিথি তার চাচার বাড়ি থেকে ফিরে এলো। আমি সিদ্ধান্ত নিলাম যে তিথির কাছে সত্য প্রকাশ করব। যদিও জানতাম এতে ও আমার উপর রাগ করতে পারে, তবু আমি ঠিক করলাম ওর মায়ের আসল চেহারা ওকে দেখাবো। তিথিকে ফোন করে দেখা করার কথা বললাম। আমি তিথিকে ফোন করে বললাম, তোমার সঙ্গে একটা জরুরি কথা আছে, তুমি কি আজ বিকেলে পার্কে আসতে পারবে? তিথি একটু চুপ করে রইল, তারপর বলল, আচ্ছা আমি আসছি, তবে বলো তো কি ব্যাপার? আমি বললাম, সামনাসামনি বলাই ভালো, তুমি এলে সব খুলে বলবো। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার আগেই তিথি পার্কে এসে পৌঁছালো। ওর মুখে কৌতূহল ও উদ্বেগের মিশ্র ছাপ ছিল। আমি কোনো সময় নষ্ট না করে তাকে বসতে বললাম, তারপর ধীরে ধীরে শুরু করলাম। তিথি, আমি এতদিন ধরে একটা বড় বোঝা বয়ে বেড়াচ্ছি। তোমার মা আমাকে নিয়ে যা করেছেন তা আর লুকিয়ে রাখতে পারছি না। তুমি এই ছবিটা দেখো। ছবিটা আমার ফোনের স্ক্রিনে দেখিয়ে দিলাম। ছবিটা আমি সম্পূর্ণ অচেতন অবস্থায় পড়ে আছি। তিথি প্রথমে ছবিটা দেখে কিছুই বুঝতে পারল না। চোখ কুঁচকে বলল, এটা কি? এটা কখন হয়েছে? আমি শান্ত গলায় বললাম, তোমার মা সেদিন আমাকে জোর করে একটা পানীয় খাইয়েছিলেন, যাতে ওষুধ মেশানো ছিল।
এরপর আমি অচেতন হয়ে পড়ি। উনি এই ছবিটা তুলে আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছিলেন। ওনার উদ্দেশ্য ছিল আমাদের সম্পর্ক ভাঙা। উনি আমাকে তোমার থেকে দূরে সরিয়ে দিতে চেয়েছিলেন। তিথি হতবাক হয়ে গেল। তার মুখে যেন কথা আসছিল না। বেশ কয়েক মুহূর্ত চুপ থাকার পর সে ছবিটার দিকে ভালো করে তাকালো। তার চোখে যেন বিশ্বাস আর অবিশ্বাসের এক অসম লড়াই চলছিল। কিছুক্ষণ পর সে মৃদু কাপা গলায় বলল, ঈশান, আমি বিশ্বাস করতে চাইনি, কিন্তু ছবিটা যে সত্যি কথা বলছে, মা এমন কিছু করতে পারে তা আমার কল্পনাতেও আসেনি। আমি খুব লজ্জিত ঈশান, মায়ের এমন কাজের জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। আমি তার চোখে জল দেখতে পেলাম। তিথির এমন অবস্থা দেখে আমি তাকে শান্ত করতে এগিয়ে গেলাম। বললাম, তিথি, তুমি আমার কাছে ক্ষমা চাইছ কেন? এটা তোমার দোষ নয়। তুমি আমার কথা বিশ্বাস করেছ, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। এটা তোমার মায়ের কাজ, তোমার নয়। আমি জানি তুমি কখনো এমন কিছু করবে না। তিথি আমার কথা শুনে চলে যেতে চাইল। তার মুখে এক অদ্ভুত দৃঢ়তা, যেন কিছু বলতেই চাইছে কিন্তু সাহস পাচ্ছে না। আমি দ্রুত এগিয়ে গিয়ে তার হাত ধরে থামালাম। গলাটা শুকিয়ে আসছিল, কিন্তু সাহস সঞ্চয় করে বললাম,
তিথি, আমি তোমাকে ভালোবাসি। জানি না এই মুহূর্তে এসব বলা ঠিক হচ্ছে কিনা, তবে আমি আর এক মুহূর্ত তোমার থেকে দূরে থাকতে পারবো না। যখন তুমি তোমার চাচার বাড়িতে ছিলে, প্রতিটি মুহূর্ত আমার কাছে অসহ্য ছিল। আমি প্রতিদিন শুধু তোমার মুখটা দেখার জন্য বেঁচেছিলাম। সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি। আমার কথা শুনে তিথি স্তব্ধ হয়ে গেল। চোখের কোণে লজ্জার লালিমা খেলে গেল, কিন্তু সেই লজ্জার আড়ালে আনন্দের ঝিলিক ছিল। কিছুক্ষণ চুপ থেকে সে নরম গলায় বলল, ঈশান, আমিও তোমাকে ভালোবাসি। অনেকদিন ধরেই বলতে চেয়েছিলাম, কিন্তু সাহস হচ্ছিল না। আমার মনে হয়েছিল তুমি হয়তো আমার এই অনুভূতি বুঝবে না। তার কথা শুনে আমার বুকের ভেতর আনন্দে যেন ঢেউ খেলে গেল। আমি তখনই বুঝতে পারলাম এই ভালোবাসা শুধু আমার নয়, দুজনের। তিথি এক পা এগিয়ে এসে ফিসফিস করে বলল, আমাদের দ্রুত বিয়ে করা উচিত। আমি আর মায়ের সঙ্গে থাকতে পারবো না। তার প্রতি আমার যতটা শ্রদ্ধা ও ভালোবাসা ছিল সব শেষ হয়ে গেছে। তার নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে আসতে চাই। তিথির কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। এতদিন তার মায়ের সঙ্গে তার সম্পর্ক যে এমন তিক্ত হয়ে উঠেছে তা আমি বুঝতেই পারিনি। আমি তার কাঁধে হাত রেখে বললাম, তিথি, চিন্তা করো না, আমরা একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করব। কিন্তু সমাজের নিয়মও আমাদের মানতে হবে। তুমি 18 বছর হলে আমরা বিয়ে করব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমার জীবন সুখী করার জন্য আমি সবকিছু করব। তিথি শান্ত হয়ে আমার দিকে তাকাল। তার চোখে ভালোবাসার বিশ্বাসের মিশ্রণ স্পষ্ট ছিল। আমরা সেদিন একসঙ্গে একটা প্রতিজ্ঞা করলাম যে আমাদের সম্পর্ককে কোনো কিছুই আর দুর্বল করতে পারবে না। সময়ের সাথে তিথি 18 বছর পূর্ণ করল। সমাজের সমস্ত নিয়ম মেনেই আমরা একে অপরের জীবন সঙ্গী হলাম। আমাদের বিয়ে ছিল একেবারে সাধারণ, কিন্তু আমাদের ভালোবাসা ছিল অসাধারণ। বন্ধুরা, আমি সেই ছেলেদের একজন নই যারা শুধু মুখে ভালোবাসার কথা বলে, কিন্তু হৃদয় তা অনুভব করে না। তিথি আমার জীবনের আলো, আমার প্রতিটি মুহূর্তের কারণ। ভগবানের কাছে আমি কৃতজ্ঞ, যিনি আমার ভালোবাসাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।